হ্যালো হাই সবাইকে, তো আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করবো বলে। তো সকাল সকাল আমি চলে এসেছি ছাদে কিছু ফুল নিব বলে। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে দেখো ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আজকে অনেক ফুল ফুটেছিল, সেজন্য আজকে ঠাকুরকে একদম মন ভরে ফুল দিয়েছি। আর দেখো সকালে ব্রেকফাস্ট করে নিলাম, চা আর হচ্ছে ব্রেড। এরপর হচ্ছে রান্না বান্নার কাজে চলে যাব। তো এটা হচ্ছে ঢেঁকি শাক, আমার তো খুব পছন্দ লাগে, কারা কারা খাও নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। তো আর আমি আর মা এখানে ঢেঁকি শাকগুলো ভালো করে বেছে নিচ্ছি। তো বাছা টাছা করে আমরা চলে যাব রান্নার কাজে। আজকে হবে একটা তরকারি আর হবে তোমার ঢেঁকি শাকের ভাজা। তো দুপুরে লাঞ্চ করা কমপ্লিট।
তো ফ্রেন্ডস, তো দেখো এটা হচ্ছে আমাদের বেগুন ক্ষেত, যেটাতে আজকে সার দেওয়া হচ্ছে। দেখো এখানে বেগুনও চলে আসছে একটা ছোট্ট। তো দেখো এই যে ধরতেছি না, দূর থেকে দেখাচ্ছি। দেখো ফুলও চলে আসছে, সেজন্য এখন বেগুন গাছে খাবার দেওয়া দরকার, সেজন্য দিয়ে দিচ্ছি আজকে সার। তো বেশি লাগাইনি, এতটুকুই লাগাইছি। এই দেখো। হ্যালো বন্ধুরা, তো আজকে আসছি দেখো বেগুন খেতে। বেগুন খেতে আজকে পাতা কাটবো। তো একটা দেশি জোগাড় করেছি, দেখো ব্লেড দিয়ে নিচের পাতাগুলোকে কেটে দেবো, যেগুলো ভারী হয়ে আছে গাছের মধ্যে। দেখো এই যে, এই যে, এই যে কি সুন্দরভাবে কেটে যাচ্ছে। নতুন কিছু মানে করতেছি, এরকম আমি আগে করিনি।
আমি হচ্ছে আমার বাবার বাড়িতে এত কিছু এক্সপেরিয়েন্স করতে পারিনি, কেন কি আমাদের সেখানে জমি ছিল না, খালি বাড়িটুকু যতটুকু ছিল ততটুকুই খালি ফুলের গাছ লাগাইতাম। তো আমার কেন জানি না এই যে সবজি লাগাতে, তারপরে হচ্ছে সবজি নিজের হাতে ছিঁড়ে নিয়ে আসতে, তারপরে হচ্ছে তোমার রান্না বান্না করতে ভালো লাগে। রান্না থেকেও আমাকে বাইরের কাজগুলো বেশি ভালো লাগে। তো এই যে দেখো নিজের বাড়ির হচ্ছে ফ্রেশ বেগুন নিয়ে আসবো, তারপরে হচ্ছে ধান লাগাতে যাব, তারপরে হচ্ছে পটল ছিঁড়তে যাব, তারপরে হচ্ছে আলু উঠাতে যাব। জানি না কেন খুব এক্সাইটেড মনে হয় আমার, যে জীবন তো একটাই, তো যেগুলো আমি ছোটোবেলায় হয়তো অনুভব করিনি সেটাকে হয়তো এখন আমি অনুভব করতেছি। তো বাড়ির সব কিছু কাজ সেরে যদি একটু কয়েকটা সবজি লাগাতে পারি বাড়ির খাওয়ার জন্য, তো অনেকটাই মনে হচ্ছে ফ্রেশ ফ্রেশ জিনিস যখন নিজের বাড়ির ক্ষেতের হয় তো সেটার আনন্দটাই আলাদা হয়। তো সেজন্য আমি চেষ্টা করি যে একটু হেল্প করে দিতে সবারই। এরপর হচ্ছে পাশের বাড়ি জেঠিমণিদের আম গাছ থেকে একটা আম পড়েছিল, যেটা আমি নিয়ে নিলাম। তো দেখো এখানে কিন্তু আমরা ভিন্ডি লাগিয়েছি, তো এটাও তোমাদের সাথে শেয়ার করব অন্য কোনো ভ্লগে। তো এরপর আমি সন্ধ্যা দিকে বানিয়ে নিয়েছিলাম পাস্তা। পাস্তা খাওয়ার পর দিয়ে দিলাম ঠাকুরের সন্ধ্যা। সন্ধ্যা দেওয়ার পর হচ্ছে আজকে বানিয়েছিলাম নিরামিষভাবে দই পটল। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো কথা, অন্য কোনো গল্প নিয়ে। টাটা, বাই, ভালো থেকো।